আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে ভিডিও এডিটিংয়ের অসাধারণ একটি সেটিংস দেখিয়ে দেবো আপনাদেরকে, যেটি ফেসবুক তাদের প্ল্যাটফর্মে সংযোজন করেছে। এডিটস নামে যে ভিডিও এডিটিং এবং ফটো এডিটিং সফটওয়্যার, সেটি আপনাদেরকে দেখিয়ে দেব। এটির মাধ্যমে আপনারা যেটি করতে পারবেন সেটি হচ্ছে ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন এবং আমরা যে কথাগুলো বলতেছি সেই কথা লেখা হিসাবে আপনার সামনে ভিডিওর সাথে সাথে এটা প্লে হবে। আমি প্রথমে চলে যাচ্ছি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে, আপনারাও সেটি করে নেবেন। এই যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এখান থেকে আপনারা চলে যাবেন এই যে কর্নারে প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। এই যে এটাতে এটাতে ক্লিক করার পরে আপনারা যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে তারা কিন্তু সবার প্রোফাইলে কিন্তু এডিটটা আছে। ইনস্টাগ্রাম থাকলে সরাসরি এখান থেকে হ্যান্ডেল করতে পারবেন। এই যে দেখুন, আর যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নাই তারা কি করবেন, তারা প্লে স্টোর থেকে এই সফটওয়্যারটি ডাউনলোড করে আপনারা সেটি ভিডিও এডিটিং করতে পারবেন। এই যে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই যে কর্নারে প্লাস আইকন দেখতেছেন, সেই প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। প্লাস আইকনের উপরে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পরে এখানে দেখেন দুটি অপশন দেখাচ্ছে। আপনি কি ক্যামেরা দিয়ে ছবি বা ভিডিও করতে চাচ্ছেন নাকি গ্যালারি থেকে নেবেন। আমরা এখান থেকে এই যে দেখেন এটা হচ্ছে ক্যামেরা, ক্যামেরা দিয়ে যদি সরাসরি আপনি উঠাতে চান তাহলে সেটি, আর এটা দিয়ে আপনি গ্যালারি থেকে যদি ভিডিও বা ফটো নিতে চান সেটি। আমি যেহেতু গ্যালারি থেকে নেব, গ্যালারিতে আমার ভিডিও করাই আছে, এই যে গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে ক্লিক করার পরে এখানে দেখেন আমি ওই ভিডিওটা ক্লিক করব। এখানে ওই ভিডিওটা ক্লিক করব। এই যে দেখেন আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনারা চলে যাবেন এই যে কর্নারে যে স্কোয়ার চিহ্নটা যেটা আছে ওইটার উপরে টিক মার্কটা ওকে করে দেবেন। এই যে ওকে করে দিলাম। ওকে করার পরে এই যে দেখেন ভিডিওটা চলে আসছে। ভিডিওটা লম্বা হচ্ছে, সবাই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন প্রিয় বন্ধুরা। এই যে দেখুন আমি এখান থেকে যেটি মূল কাজ যেটা আপনার এখান থেকেই শুরু। আপনারা এই অপশনে গিয়ে লেখাটা অ্যাড করার জন্য এই যে সিসি ক্যাপশন, এই যে সিসি ক্যাপশন নামের যে অপশনটি আছে ওইটাতে ক্লিক করবেন। এই যে এইটাতে আমি ক্লিক করলাম। একটু দেখেন জেনারেট জেনারেটিং ক্যাপশন মানে জেনারেট হচ্ছে, একটু সময় নিচ্ছে লোডিংয়ে। বড় ভিডিও হলে বেশি সময় নেবে, ছোটো ভিডিও হলে কম সময় নেবে। এটা আমার ছোটো ভিডিও। এই যে দেখুন লেখাগুলো কিন্তু জেনারেট হয়ে গেছে। আমি একটু প্লে করে দেখিয়ে দিই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই?
এই যে দেখেন আমি থামিয়ে দিলাম। এখানে দেখেন লেখাগুলো শো করতেছে। এখন আপনি লেখার কালারগুলো কিভাবে এডিট করবেন, আপনি চাচ্ছেন যে আমি অন্য কালার করব, এইটার জন্য দেখেন আপনি লেখার উপরে ক্লিক করবেন। এই যে লেখার উপরে টাচ করার পরে এই যে দেখেন এডিট নামে যে অপশন আছে, এই যে আমি একদম দেখিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা, এই যে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এই যে দেখেন কালার অপশন কিন্তু চলে আসছে। এই যে কালার অপশনে ক্লিক করবেন। কালার অপশনে ক্লিক করার পরে এখানে মনে করেন এই লেখাটা আপনি লাল করবেন, আপনি লাল এই যে ডনে ক্লিক করে দেবেন। এই যে ডন, উপরে ডনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার ডান হয়ে গেল, এটা করে দেবেন। এই যে দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, এখন কালারটা এখন চেঞ্জ হয়ে গেল। এই যে পুরা ভিডিওতেই কিন্তু এই লেখাটা দেখেন শু করতেছে, আমি কি বলতেছি এটা শু করতেছে। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু খুবই সহজ একটা প্রসেস। তারপরে যেটি দেখাবো আপনারা কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। এই যে ছবির উপরে ক্লিক করে যে এইটাতে, এই যে মনে করেন এইটাতে আপনার ভিডিও যেই অপশনে আছে ওই নিচের অপশনে এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে ক্লিক করলে কিন্তু অপশনগুলো চলে আসতেছে। এই যে ইফেক্ট, ইফেক্ট নামে যে অপশনটি আছে, এই যে দেখেন ইফেক্ট, এই ইফেক্টে আপনারা ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পরে এখানে দেখেন বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, জুম আছে, আপনি এই ছবিটাকে জুম চাইলে জুম করতে পারেন। এই যে দেখেন জুম, এটা জুম হয়ে গেছে। যাই হোক, এটা জুম দরকার নাই। এই যে দেখেন এই যে একটা ব্যাকগ্রাউন্ড যেটা, এটা দেখেন এই যে দৌড়াদৌড়ি বা এই যে এটা আপনার যা মন চায়, হ্যাঁ, আপনি যেটা আপনার এখানে ভালো লাগবে যেই ব্যাকগ্রাউন্ডটা আপনি সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন, আপনার যেই ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে। এই যে দেখেন আরেকটা আছে, এটা কি বৃষ্টির মতো এই যে ইয়ে হচ্ছে, ছবিটাকে নাড়া দিচ্ছে অনেকগুলো। কিন্তু এখান থেকে আপনার এই যে যে ব্যাকগ্রাউন্ডটা আপনার ভালো লাগে, যেটা মনে হবে যে ওই ছবির জন্য পারফেক্ট, ওই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে অ্যাড করে নিয়ে নেবেন। এই ব্যাকগ্রাউন্ডটা আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন আরেকটা ব্যাকগ্রাউন্ড, এই যে প্রচুর ব্যাকগ্রাউন্ড আছে এখানে। যাই হোক, আমি কোনো ব্যাকগ্রাউন্ড নিচ্ছি না। আমি এই যে সাদা জায়গায় নন, নন দিলে কিন্তু আপনার আগেরটাই থাকবে। তারপরে যেটি কাজ, এই যে এটাতে টিক মার্ক দিয়ে দেবেন। এটাতে টিক মার্ক দিলে আপনি যেই ব্যাকগ্রাউন্ডটা ঠিক করেছেন সেইটা কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। এরপরে দেখেন এই যে কর্নারে, তারপরে কি করবেন, কর্নারে কিন্তু এই যে এক্সপোর্ট অপশন এইচডি, তারপরে আছে এইচডি। আপনি যে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, এইচডি তো আমাদের দরকার নাই মোবাইলের জন্য। এই যে এক্সপোর্ট অপশনে ক্লিক করার পরে এই যে দেখেন ভিডিওটা কিন্তু এই যে দেখেন রেকর্ড হয়ে যাচ্ছে। দেখেন প্রিয় বন্ধুরা, এক্সপোর্ট অপশনে ক্লিক করার পরে এই যে লোডিং হয়ে যাচ্ছে। দেখেন লোডিংয়ে কিন্তু একটু সময় লাগতেছে, কারণ বড় ভিডিও হলে আরও বেশি সময় লাগবে। সেটা যত ভিডিও বড় হবে তত এডিটেও একটু সময় লাগবে প্রিয় বন্ধুরা। এই যে দেখুন ইয়ে হয়ে গেছে, এই যে দেখুন হয়ে গেছে। এখান থেকে আপনি এই যে ডাউনলোড, আমি পুরোপুরি দেখিয়ে দিচ্ছি, ফাঁক রাখতেছি না। এই যে ডাউনলোড অপশন, এটাতে ক্লিক করবেন। আপনি সরাসরি এখান থেকে যদি ফেসবুকে ডাউনলোড করতে চান, এই যে মনে করেন যদি ফেসবুকে সরাসরি ডাউনলোড করতে চান ফেসবুকে ক্লিক করবেন। ইনস্টাগ্রামে করতে চাইলে ইনস্টাগ্রামে সরাসরি করতে পারবেন, মেসেঞ্জারে নিতে চাইলে মেসেঞ্জারে নিতে পারবেন, মোর আদার্স কোনো অপশনে নিতে চাইলে আদার্স অপশনে নিতে পারবেন। এখান থেকে আমি এটা দরকার নেই, আমি ডাউনলোড অপশনে ক্লিক করে দিচ্ছি। ডাউনলোডটা করে আমার পরবর্তীতে যেখানে ইচ্ছা সেখানে করে নেব। এই যে দেখেন ডাউনলোড, ফিনিশ ডাউনলোডিং, ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এখন আমরা চলে যাই গ্যালারিতে, দেখি আমার ভিডিওটা ডাউনলোড হলো কিনা, ডাউনলোড হলো কিনা। এই যে দেখেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন ডাউনলোড কিন্তু, এই যে দেখেন লেখাগুলো শো করতেছে। প্রিয় বন্ধুরা দেখেন খুবই সুন্দর অপশন। সবাই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন এবং অন্যকে দেখার জন্য বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।